আমার কাছে 30 টাকা আছে, আমাকে একটা ডাব দেওয়া যাবে?
দেওয়া যাবে, নেন নেন।
হ্যাঁ, আচ্ছা দেন তাহলে। এটা কি মন খারাপ করে দিলেন?
না না, মন খুশি মন করে দিছি আপনাদের। টাকা যদি নাও থাকতো 30টা নাও দিতেন, তারপর আপনার ডাব দিতে পারবেন।
খুশি মনে তাও ডাব দিতেন?
হুম, সত্যি ওইরকম দু একটা প্রতিদিন এরকম হয়।
সত্যি? দুই একটা প্রতিদিন এরকম দেন নাকি আপনি আমার দেখে দিতেছেন?
হুম, না না, আপনারা দেখেন না, অন্য কেউ আসলে তাও আপনি পাঠায় দেখেন।
মানে যাদের কেনার মতো সামর্থ্য নাই তাদেরকেও দেন?
আজ এই সমস্যা নেই।
আচ্ছা, কখন বাইরেছেন ডাব নিয়ে?
সকাল 10টায়
সকাল 10টায়। এ পর্যন্ত কয়টা বিক্রি করছেন?
120টা নিছি, হয়তো 50টা আছে, 70টা বিক্রি করছি।
তাই? আচ্ছা, আপনার এই ডাবটা কেনা কয় টাকা?
আমার ডাবটা কেনা হইলো 82 টাকা, 100 টাকা বেচা। হ্যাঁ, হুম হুম, লস হোক, আরো ব্যবসা আছে নাই নে,
82 টাকা কেনা। তাহলে আপনার দিয়েছি 30 টাকা, আপনার তো 52 টাকা লস। হ্যাঁ আছে তো, ঠিক আছে, তাও তো 52 টাকা আপনার কেনা থেকে লস না?
ওইটা দুই একটা যাই এরকম, ওইটা ব্যাপার না। আরো যদি আপনার মতো দুই একজন আসে যে টাকা নাই, এমনি খাওয়াই দিই, সমস্যা নাই।
এমনি খাওয়াই দিবেন।
না থাকলে এমনি।
আচ্ছা, আপনি যে বিক্রি করেন, আপনি কি কখনো খাইছেন ডাব?
হ্যাঁ খাইছি অবশ্যই, এই যে নিচে আছে এখনো খাইছি একটা, ওই যে নারকেল নিচে আছে।
আজকে খাইছেন? আচ্ছা, খান তো সত্যি?
সত্যি সমস্যা নেই।
আচ্ছা ধরো এটা। আচ্ছা, আমি যদি বাসায় গিয়ে আপনার পাঠাই দিই, আপনার ফোন নাম্বার দেন, আমি বাসায় গিয়ে আপনার টাকা পাঠাই দিব।
না টাকা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, আপনার ফোন নাম্বার দেন।
লাগবে না, ওটা তো আপনার খুশি মন করে দিছি, টাকা লাগবে না।
শুনেন না, তারপরে যদি আপনি দাবি রাখেন তাহলে?
না রাখি নাই দাবি, জানগা টাকা নাই আপনি সত্যি দাবি রাখি নাই।
সত্যি দাবি রাখেন নাই?
আপনার কাছে টাকা নাই বলছেন, অন্য কেউ যদি বলে যে টাকা নাই, দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ,
টাকা না থাকলে দাবি নেই।
মানে অন্য কেউ আসলে ওনারা দিবেন না?
হ্যাঁ অবশ্যই।
তারপর আপনার নাম্বার দেন, আমি আপনার বাসায় গিয়ে প্রয়োজনে পাঠাই দিব।
না না লাগবো না, আমি তো আপনার মন খুশি করে টাকাটা দিয়ে ডাবটা দিছি, তাই না?
তাও লাগবো না?
যান।
হ্যাঁ, মন খুশি করে দিয়েছেন, ঠিক আছে।
হুম,
তারপরও দেখা গেল কি, আমি আপনার যদি এখন তো আমার কাছে নাই, বাসায় গেলে তো আমার হবে, তখন আপনার পাঠাই দিলাম।
না লাগবো না, ওটা খুশি মনে দিছি, আর লাগবো না। আপনার কাছে নাই, থাকলে একটা দাবি ছিল, নাইকা দিয়ে দিছি।
তাই? আচ্ছা শুনেন, আমি আপনার বলি, হ্যাঁ, মূলত আমার কাছে টাকা আছে, আমি দেখলাম যে আপনি আমার দেন কিনা, ঠিক আছে?
হুম, না ওই রকম গরিব মানুষ ওই রকম অনেক আছে, অনেক আছে, আসে যে বাবা খাওয়ার মতো 100 টাকা খাওয়ার মতো সামর্থ্য নাই, আমার কাছে 50 টাকা আছে, 50 টাকা দিয়ে দেই, সমস্যা কি?
বুঝতে পারছেন? আমি একটা ভিডিও করতেছিলাম। ও আচ্ছা আচ্ছা, আমি এমনকি মন খারাপ করতেছেন?
না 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 না, আমি তো
আচ্ছা, আমি একটা ভিডিও করতেছিলাম, সমস্যা হবে? হ্যাঁ,
না করেন সমস্যা নেই।
আচ্ছা শোনেন, আমি আপনারে বলি, হ্যাঁ, কি মন খারাপ করতেছেন?
না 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 না, মন খারাপ হলে তো আপনার টাঙ্গাইল সদর
হ্যাঁ, দেশে বাড়ি কোথায় আপনার? টাঙ্গাইল। এরকম ফ্রিতে আমার যেরকম খাওয়াইছেন, আজকে সারাদিনে কারো খাওয়াইছেন?
এইরকম হয় মাঝে মধ্যে, কালকেও খাওয়াইছি,
কালকে খাওয়াইছেন কয়টা?
কালকে একটা গরিব মানুষ 50 টাকা দিছে, 50 টাকা খাওয়াইছি, 100 টাকার দাবি 50 টাকা দিছি।
তাই?
নাই কি করবো?
এরকম মাঝে মাঝেই খাওয়ান মানুষে।
হুম,
শুনেন, এদিক তাকান, আমার দিকে তাকান, মানুষে খাওয়াবেন, মানুষে খাওয়াইলে কখনো কমে না, ঠিক আছে?
না
মানুষে খাওয়াবেন।
অবশ্যই সমস্যা
এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন নাকি একাই থাকেন?
না, আমি সিঙ্গেল।
সিগন্যাল। ফ্যামিলিতে কে কে আছে?
সব আছে।
সবাই। ছেলে মেয়ে কয়জন?
দুইটা মেয়ে,
দুইটা মেয়ে। বড় মেয়ে কত বয়স?
10, ছোটটা 2,
ও, 10 বছর। কি মাদ্রাসায় দিয়েছেন না স্কুলে?
মাদ্রাসায় পড়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি যতই কষ্ট হন, হ্যাঁ, মেয়েদেরকে ভালো মতো লেখাপড়া করাবেন, ঠিক আছে?
হুম।
নাকি মন খারাপ করতেছেন?
না না না, লেখাপড়া তো করতে আছে।
না, আমি যে কথা বলতেছি এর জন্য।
না না, মন খারাপ করবো
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান বা এটা রাখেন।
না। না না
না রাখেন, শুনেন আমি বলি আপনারে, রাখেন, আমি আপনার খুশি হয়ে দিছি, রাখেন, সমস্যা নাই, রাখেন রাখেন, আপনি আমার খুশি হয়ে দিছেন না?
না, আমি তো আপনার
হ্যাঁ ধরেন ধরেন, সরেন, আমি বলি, আমি তো বললাম যে আমার কাছে টাকা আছে, ধরেন রাখেন, সরেন, সমস্যা নাই, মন খারাপ করেন না, হ্যাঁ ঠিক আছে।
না, আমি তো
আপনি আমার ভাই হিসাবে দিছেন না, আমি আপনার ভাই হিসাবে দিছি।
হুম।
আচ্ছা কি করেন, লাগবো না, আপনি পুরোটাই রাইখে দেন, শুনেন আমার কথা, না না না, পুরোটাই রাইখে দেন, আমি আপনার খুশি হয়ে দিছি, সমস্যা নাই।
না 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 না, এই এটা কাজ
আবার যেদিন আরেকদিন আসবো, যখন টাকা না থাকবে তখন খাওয়াই দিন ফ্রিতে, ঠিক আছে তাইলে?
আচ্ছা, আপনি আমি দেখলে আপনার।
হ্যাঁ ভালো থাকবেন ভাই। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জি।